ভাই
অন্ধকারেও আলোকিত করবে আপনার বেডরুম সেট। জামালপুর ভাই ভাই ফার্নিচারে অফারে ভরপুর সব সময়। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, চার পাটের একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব, চার পাটের একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট, টাচ মিরর একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
ওয়ারড্রোব, চমৎকার ওয়াল শোকেস, জি জি
এই এমডিএফ তার ওয়াটারপ্রুফ, এটা পানি পড়লেও ভিজলেও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। পিছনে গর্জনের প্লাই, ডকু প্রিন্ট কালার, দশ বছরের কালার গ্যারেন্টি এবং বিশ বছরের ঘুণ পোকার গ্যারেন্টি। হেড সাইডে কিন্তু টাচ মিরর একটা গ্লাস লাইট আছে।
লাইট থাকবে দেখেন, ওকে চমৎকার।
সাইড বক্সের ড্রয়ার পর্যন্ত দেখেন একদম নিখুঁত। দেখেন এই পাশে সেলফ করা, গর্জনের প্লাই, ডাইনিং টেবিল ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, ডেলিভারি হোম ডেলিভারিটা প্লাসটা ফ্রি থাকবে।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এই এটার সাথে ছয় ফিট সাত ফিট বাই একটা খাট, থ্রি ডি ডিজাইন করা একটা তিন ডয়ারের সাইড বক্স, তিন পাটের একটা আলমিরা, wardrobe, touch mirror vanity, mattress, delivery charge সারা বাংলাদেশ।
সাইড জি
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, টু পাটের একটা আলমিরা,
একটা আলমিরা, হাইটটা দেখেন আলমিরার ভাই, ওয়ারড্রোব,
ওয়ার্ড্রোব, ভ্যানিটি, আপনার ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, চার পাটের একটা আলমিরা, একটা সাইড টেবিল, একটা wardrobe, touch mirror vanity, five সিটের সেগুন কাঠের সোফা, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
বক্স খাট, আলমিরা, সাইড টেবিল, একটা vanity সম্পূর্ণ ফ্রি,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, সাইড বক্স, চার পাটের একটা আলমিরা, হচ্ছে একটা wardrobe, touch mirror vanity with tool,
সাইড বক্স, আলমিরা, wardrobe, full box ভ্যারিয়েন্টের খাট,
full box খাট, সাত ফিট উচ্চতার দেখেন চার পাটের একটা আলমিরা।
চমৎকার শোকেস, ড্রেসিং টেবিলটা ভাই অস্থির সুন্দর
দেখেন আপনি এই ড্রেসিং টেবিলটার মাঝখানটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, স্পটলাইট দেওয়া আছে, একটা সাইড বক্স থাকবে,
একটা খাট, চার পাটের একটা আলমিরা, ওয়ারড্রোব, একটা টাচ মিরর, একটা ভ্যানিটি থাকে, একটা ওয়াল শোকেস, একটা খাট, একটা ম্যাচিং সাইড বক্স,
ওয়াল শোকেস, ওয়ার্ড্রোব, একদম থ্রি ডি মডেলের একটা Touch mirror vanity.
আলমিরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একদম ইউনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
অন্ধকারেও আলোকিত করবে আপনার বেডরুম সেট।
মাশাআল্লাহ ভাই, উপরে লাইট তো সব বন্ধ দেখতেছি ভাই।
সব লাইট বন্ধ, দেখেন আপনার বেডরুম সেটে আলোকিত করবে আপনার বেডরুম সেট।
বেডরুম সেটের আলোয় আলোকিত আজকের এই ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কতটা সুন্দর মাশাআল্লাহ চমৎকার। এখন লাইট দিয়ে দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন, আলো ছাড়াও ঘরের লাইট বন্ধ করেও আপনার বেডরুম সেটের আলো আলোকিত করতে পারবেন। আমরা আছি জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমরা শুরুতেই ভাই ঠিকানাটা জানতে চাই।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান। এছাড়াও আপনি ফেসবুক, ইউটিউব এবং টিকটকে সার্চ দিলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে স্পেশাল কোনো অফার আছে?
স্পেশাল অফার জামালপুর ভাই ভাই ফার্নিচারের অফারে ভরপুর সবসময়। আমরা একমাত্র প্রতিষ্ঠান আমার যেটা আমরা কারখানা রেটে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি।
জি, সর্বনিম্ন কত টাকায় বেডরুম সেট?
আমি সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে
মাশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে।
আজকে। বেডরুম সেটে সেগুন কাঠের ফাইভ সিটের সোফাও ফ্রি থাকবে।
জি ইনশাআল্লাহ।
চমৎকার একটা বেডরুম সেট হোয়াইট কম্বিনেশনের মধ্যে দেখে দিই।
জি জি জি,
আপনি চাইলে আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার, ভেলভেটের কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি,
দেখেন ভেলভেটের উপরে দেখেন উন্নত মানের ভেলভেট, সুইট ভেলভেট, উন্নত মানের ভেলভেটের উপরে এরপরে হচ্ছে আপনার একটা পলি করে দিয়েছে।
ওকে, জি, ওকে। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই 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 বেডরুম সেটটা দেখেন, এই বেডরুম সেটটা থাকতে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট,
একটা খাট,
একটা সাইড বক্স, চার পাটের একটা আলমিরা,
একটা সাইড বক্স, চার পাটে একটা আলমিরা, ওয়ারড্রোব,
একটা ওয়ার্ড্রোব এবং চার পাটের একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট, সে যেটাই বলুক, এবং টাচ মিরর একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, টাচ মিরর ভ্যানিটি।
চমৎকার ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট, এরপরে সাথে ভ্যানিটি টুল থাকবে। একদম খুবই সুন্দর। ভাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন সেটা হচ্ছে বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা?
জি জি বেডরুম সেটের ম্যাটেরিয়ালসটা হচ্ছে আমি চমৎকারভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমরা সমস্ত প্রোডাক্টটাই মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
জি জি
এই এমডিএফ তার ওয়াটারপ্রুফ, এটা পানি পড়লেও ভিজলেও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, মাশাল্লাহ
পিছনে গর্জনের প্লাই ডকু প্রিন্ট কালার এবং দশ বছরের কালার গ্যারেন্টি এবং বিশ বছরের ঘুণ পোকার গ্যারেন্টি।
মাশাল্লাহ, জি, চমৎকার, that's so nice.
এর মধ্যে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট রিপ্লেস।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
দেখ আমাদের খাটটা, খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
ভিউয়ার্স দেখেন খাটটা, জি খুব সুন্দর, জি।
যদি আপনি চান আপনি ছোটো করে নিতে পারবেন।
এবং খাটের হেড সাইডে তুলেছি, এখানে কিন্তু লাইট আছে,
দেখেন খাটের ভিতরে কিন্তু দেখেন হেড সাইডে কিন্তু হেড সাইডে কিন্তু টাচ মিরর একটা গ্লাস লাইট আছে।
লাইট
টাচ মিরর এখানে কিন্তু টাচ মিরর একটা লাইট থাকবে, এরকম টাচ মিরর একটা লাইট থাকবে, টাচ মিরর লাইট, হ্যাঁ
আমরা দেখাইতে পারবো। এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর টাচ মিরর লাইট থাকবে।
লাইট থাকবে।
ওকে, এই দেখেন হেড হেডটা কাজ করা, এখানে অ্যাক্রিলিক শিট ব্যবহার করা হয়েছে, মিরর ব্যবহার করা হয়েছে, সব সলিডের উপর কাজ করা তো।
এরপর হচ্ছে দেখেন একটা দেখেন অ্যাক্রিলিক শিটটা হচ্ছে দেখেন এটা কিন্তু এসএস না, এটা কিন্তু আপনার মরিচা ধরবে না, এটা কিন্তু কালার চেঞ্জ হবে না, আর এটা কিন্তু ভাঙ্গার কোনো সম্ভব না।
জি জি, মজবুত, কারণ সলিডের উপর লাগানো।
আর খাটটা হচ্ছে মানুষ মনে করে যে এমডিএফ এর খাট যদি নেই তার লড়াচড়া করবে, কোনো সুযোগ নাই।
জি
পাঁচ থেকে ছয়জন লোক আপনার উঠে দেখবেন যে খাটটা আপনার কোনো রকম লড়তেছে কিনা।
জি, চমৎকার,
আপনার মজবুত এবং একটা ওয়েটের জিনিস, একটা খাটের ওজন প্রায় এইটটি কিলো, কথা বলছেন।
জি,
এখন এই এই খাটের সাথে আপনার একটা ম্যাচিং করা সাইড বক্স, ম্যাচিং করা সাইড বক্স এবং সাইড বক্সের ড্রয়ার পর্যন্ত দেখেন একদম নিখুঁত, একদম ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
ওকে, একটা ম্যাচিং করা সাইড বক্স থাকবে, দেখেন। ওকে, চমৎকার, জি। আর এটা অডি অডি ফিলিং এর ডিজাইনটা করা না, চমৎকার।
হ্যাঁ ওডি ফিলিংয়ের একটা ডিজাইন, চমৎকার ডিজাইন।
এবং আলমারিটা দেখেন ভিউয়ার্স কতটা,
দেখেন মাঝখানে দুই পাশে দুটো সেলফ করা, আমি একটা করে দেখিয়ে দিই, এতগুলো তো দেখানো সম্ভব না।
জি,
দেখেন একটা করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এই পাশে সেলফ করা আর এই পাশে সেলফ করা থাকবে সেম।
এই পাশে সেলফ করা, জি,
এই পাশে কুটহাঙ্গার করা, গোপন ডয়ার, নিচে স্পেস।
ওকে, চমৎকার,
এটা প্রবাসী বাইরে তো দেখতে পারে না, ওনারা হচ্ছে ওনারা ভিতরে একটু দেখতে চায়।
জি
দেখেন এই পাশে কুটহাঙ্গার করা, পাঞ্জাবি কোট এগুলো রাখতে পারেন, নিচে সেলফ করে রাখতে পারবেন।
জি, ওকে, চমৎকার। এবং সলিডের উপর মিররগুলো লাগানো আছে, এই মিররগুলো কিন্তু সলিডের জি, চমৎকার।
চমৎকার একটা। এখন এখন দেখেন সলিডের উপরে লাগানো, এটা মানে ভাঙবে না, পোলাপান ঢেল দিলেও যে আপনি ভেঙে যাবে এরকম যাতে না হয়, যাতে আমরা চেষ্টা করি যে একটু মজবুত করে একটা জিনিস দেওয়ার জন্য।
ওকে, আর আলমারির নিচের পার্টে হচ্ছে নিচের পোর্শনে লাইটিং করা আছে, লাইটিং সেট আপ করা আছে।
লাইটিং করা আছে, হ্যাঁ এটা এটা কিন্তু লাইটিং করা আছে। আমি তো বলছি যে আলোকিত করবে আপনার ঘর আমার বেডরুম সেট।
ইনশাল্লাহ, চমৎকার।
দেখেন একটা ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব, চার ফিট বাই পাঁচ ফিট।
ফ্যামিলি সাইজের চার ফিট পাঁচ। জি, আলমারিটা আলমারিটাও কিন্তু অনেক বিগ সাইজের।
দেখেন এখানে
জি, ওকে,
আলমারিটা বিগ সাইজ। এই যে দেখেন আপনি গোপন ডয়ার দেওয়া আছে, মাঝখানে স্পেস দেওয়া আছে, কোট হ্যাঙ্গার, এখানে শাড়ি এগুলা রাখতে পারবেন।
জি, ওকে। এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, প্রিমিয়াম, কোনো ফুল ফল নাই, একদম স্মার্ট ডিজাইন, মডার্ন ডিজাইন।
এর ডিজাইনটা দেখেন একদম আপনার প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন গর্জনের প্লাই, আপনার ফাঙ্গাসও ধরার সুযোগ নাই, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, কালার চেঞ্জের জন্য কোনো রেট বাড়বে না।
জি, ওকে,
দেখেন আজকে আপুদের ক্রাশ touch mirror vanity, আপনি ভ্যানিটি লুকটা দেখেন ভাই, তিনটা দেখেন একদম থ্রি ডি ডিজাইন করা।
জি, টাচ মিরর একটা ব্র্যান্ড। ভাই রে ভাই, দেখেন।
আপনি দেখেন দুইটা পাল্লা আর মাঝখানে ডয়ার দেখেন তিনটা তিনটা ডয়ার তিনটা ডয়ার, ডয়ারের নবগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছি।
জি, ডয়ার, তিনটা ডয়ার দিচ্ছে। জি,
এরপরে দেখেন স্পেসটাও কিন্তু অনেক, দেখেন অনেক স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস রয়েছে মাশাআল্লাহ, চমৎকার। জি,
এছাড়া হচ্ছে আপনার touch mirror vanity, হ্যাঁ Finger touch, আপনার একটা টুল থাকবে, আমরা টুলটা এখানে রেখে রাখিনি, আমরা দিয়ে দেবো।
touch mirror. জি জি, একটা টুল দিয়ে দেওয়া হবে।
এই প্যাকেজের সাথে আপনি পাচ্ছেন ডাইনিং টেবিল ছয় চেয়ারের, শোকেস তো থাকবেই, চার চার পাল্লার ওয়াল শোকেস, এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন করা।
জি, শোকেসটা শোকেসটা চার পাল্লার একটা চমৎকার ওয়াল শোকেস, সেম ডিজাইনে করা।
এরপরে দেখেন আপনার ডাইনিং টেবিল ছয় চেয়ারের, আমরা গোল্ডেন কালার রেখেছি, কেউ যদি হোয়াইট কালার করে চায় আমরা হোয়াইট কালার করে দেবো।
একটা ডাইনিং ছয় চেয়ার। জি, করে দিবেন। জি
এখন আমার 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 বক্তব্য হচ্ছে যে এই ফুল প্যাকেজের সাথে আপনাকে অফারে প্রোডাক্ট দিচ্ছি, গরমে শীতের অফার।
জি জি, কি অফার দিচ্ছেন?
শীতের অফার হচ্ছে ডাইনিং টেবিল ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, রূপসা, পাথুরিয়া, টেকনাফ, তেঁতুলিয়া, সারা বাংলাদেশ গ্রামগঞ্জ পর্যন্ত ডেলিভারি, হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, মাশাআল্লাহ, চমৎকার।
চমৎকার অফার হচ্ছে এক টাকাও অগ্রিম দিতে হবে না, না না, কোনো অগ্রিম দিতে হবে না।
জি, হবে না, এক টাকা অগ্রিম লাগবে না, মানে প্রতারণার কোনো সুযোগ নাই।
প্রতারণার দিন শেষ, সোনার বাংলাদেশ।
মাশাআল্লাহ, চমৎকার। ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন, দারুণ একটা নান্দনিক বেডরুম প্যাকেজ পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, সাইড বক্স, আলমারি, wardrobe, showcase, vanity dressing table, সাথে টুল এবং একটি ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সাথে mattress free, delivery charge free, অগ্রিম এক টাকা লাগবে না। প্রাইসে চলে আসবো ভাই।
প্রাইস দেখেন, এই প্যাকেজটা আমার এক লাখ ষাট হাজার টাকার একটা প্যাকেজ ছিল, শুধুমাত্র ভিউয়ার্সদের উদ্দেশ্য করে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আমি এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
জি জি, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
এক লাখ চল্লিশ হাজার টাকা অনলি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন কতগুলো জিনিস পাচ্ছে, প্রায় আপনার নয়টা জিনিস পাচ্ছে, খাট, সাইড বক্স, আলমিরা, ওয়ার্ডরোব, ওয়াল showcase, touch vanity, vanity টুল এবং ডাইনিং টেবিল ছয় chair ten milli গ্লাসের তবুও
জি জি, নয়টা জিনিস পাচ্ছেন, খাট, সাইড বক্স, আলমারি, ওয়ার্ড্রোব, wall showcase, জি, dining table, টেন মিলি গ্লাসের এবং ম্যাট্রেস থাকছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ম্যাট্রেসের।
মানে ফার্নিচার বলতে যা যা লাগবে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন।
আপনার বাসায় যা লাগে আপনি চাইলে পরে আমাদের সোফার কালেকশন আছে, সোফা আপনি ডাইনিং টেবিল না নিলে আপনি ফাইভ সিটের সেগুন কাঠের সোফা নিতে পারবেন।
জি জি,
দেখেন আজকের ভিডিওতে মূল আকর্ষণ পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট।
সত্যি ভাই,
দেখেন পঞ্চাশ হাজার টাকায় তো আপনি ডিজাইন খারাপ, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আমার কোয়ালিটি বল সম্পন্ন।
ওকে, আমরা একটু দেখাই।
দশ বছর কালার এবং বিশ বছর গুণ। তার আগে ফাইভ সিটের সেগুন কাঠের সোফার কথা বলছিলাম আমি।
জি জি যদি কারো ডাইনিং টেবিল, এই সোফা সেট,
দেখেন সোফা, দেখেন সেগুন কাঠের পেজটা দেখেন আপনি, দেখেন এই সোফা সেট পাঁচটা বালিশ সহ, এটা ফ্রি।
এই সোফা সেটে এইটা ফ্রি ভাই, এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভিউয়ার।
এই এবং বিশ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমি, বিশ হাজার, আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে শুধুমাত্র এই বেডরুম সেটটা নিলে।
মাশাআল্লাহ, চমৎকার, বাহ। জি
দেখেন হোয়াইট কম্বিনেশনের মধ্যে থ্রি ডি, বাংলাদেশে এই থ্রি ডি ডিজাইন করার একটা একুলিট শিটের উপরে একদম কম্বিনেশন একটা সেট।
ওকে, জি জি এই প্রথম এই এই ভিডিওতে কি এই এই বেডরুম সেটে কি কি থাকছে?
দেখেন এই প্রথম আপনার খাটটা দেখে দেন, এটার সাথে ছয় ফিট সাত ফিট বাই একটা খাট,
একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিট,
একটা থ্রি ডি ডিজাইন করা একটা তিন ডয়ারের সাইড বক্স, তিন পাটের একটা আলমিরা, একটা wardrobe family size, touch mirror vanity.
সাইড সাইড বক্স, তিন পাটের একটা আলমিরা, একটা wardrobe, family size, touch mirror vanity,
এরপরে দেখেন আপনি গ্যালারি সিস্টেম করে দেওয়া আছে, এরপরে একটা টুল থাকবে, এরপরে ফাইভ সিটের সোফা, সোফাটা থাকবে এবং ম্যাট্রেস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি চমৎকার টুল থাকবে, সোফা সেট ফ্রি থাকবে, জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমি বলছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি
এই সেটটা আমার এক লাখ তিরিশ হাজার ছিল, আজকে মাত্র ভিউয়ার্সদের জন্য এক লক্ষ দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা অনলি।
জি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স চাইলে ভেলভেটের কালার চেঞ্জ করতে পারবেন, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার।
চেঞ্জ করতে পারবেন আপনার আপনার বিল্ডিংয়ের, আপনার ফ্ল্যাটের, আপনার বাসার কালার অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
আপনি যে কালারটা চাবেন আমরা ওই কালারটা আপনাকে দেওয়ার চেষ্টা করব।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
দেখেন আমি আজকে মূল আকর্ষণে যাব।
জি
দেখেন আর কথা না বাড়ে আমরা পঞ্চাশ হাজার টাকার একটা বেডরুম সেট।
চল, জি জি জি
দেখেন যার যেমন বাজেট, আপনার বেডরুম ছোটো, আপনি কি করবেন, আপনার এত বড় স্পেস নাই, সেক্ষেত্রে আপনার ছোটো ফ্যামিলি, আপনার দুইজন বা তিনজন, আপনার ছোটো ফ্যামিলি, আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিতে চাচ্ছেন, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকায় ফুল আইটেমগুলো, ফুল বেডরুম সেটটা দিচ্ছি।
জি জি জি
দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট,
জি কি কি থাকছে? একটা ফুল বক্স খাট,
একটা side box, two পার্টের একটা আলমিরা,
side table, আলমিরা, হাইটটা দেখেন আলমিরার ভাই রে ভাই, এরপরে ওয়ারড্রোব এবং
এরপরে হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব, এরপরে একটা ভ্যানিটি, নান্দনিক এবং ডিজাইনটা আপনি এই ডিজাইনের করে চাইলেও আমরা এই ডিজাইনটা আছে, আমরা এই ডিজাইন করে চাইলেও দিতে পারবো।
খুবই নান্দনিক স্মার্ট ডিজাইনের একটা ভ্যানিটি। জি জি যে কোনো ডিজাইন।
দেখেন এই প্যাকেজটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজের ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
পঞ্চাশ হাজার টাকা কাস্টমারকে বহন করতে হবে।
দেখেন আমি এর আগে এর আগে যে সেটটা আমি এক লাখ দশ হাজার টাকা দেখাইছি, শুধুমাত্র প্রবাসী ভাইদের কথা চিন্তা করে কারখানার রেটে আমি দিচ্ছি।
জি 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 জি
দেখেন এই সেটটার ভিতরটা আমি কিন্তু দেখাই না, প্রবাসী ভাইরা কিন্তু দেখতে পারে না, কষ্ট অর্জিত তাদের পরিবারের জন্য ঠিকই
জি জি করে প্রচুর।
ইনকাম করে ইনকাম করে কিন্তু ওনারা ওনারা দেখতে কী দিচ্ছে।
কি নিচ্ছি, কোথা থেকে কিনছি, এই জি চমৎকার,
হ্যাঁ দেখেন আপনার এই পাশে সেলফ করা আছে, আর এই দেখেন এই পাশে কিন্তু আপনার হ্যাঙ্গার দেওয়া আছে।
জি
আর দেখেন আপনার তালার কোয়ালিটিগুলো দেখেন, আপনি তালাটা দেখেন, আপনি দেখছেন তালার এবং চাবির কোয়ালিটিগুলো ভালো।
ভালো কোয়ালিটি,
আপনার উপরে কিন্তু একটা স্পটলাইট আছে, আমরা এটা দিয়ে দিব আমরা, হ্যাঁ স্পটলাইট আমরা লাগাই দেবো।
তিনটা স্পটলাইট লাগিয়ে দেওয়া হবে এবং ডিজাইনটাও কিন্তু সুন্দর সিম্পলের মধ্যে জোস।
আপনার চাইলে ওখানে দেখেন জোস একটা জিনিস দেখেন, এবং চেন কবজাগুলো দেওয়া আছে, এই পাশে ম্যাগনেট দেওয়া আছে, জাস্ট টাচ করলে আপনি লেগে যাবে, একদম টাচ।
জি, খুব সুন্দর। জি, ওকে, জি জি,
দেখেন এ পাশে হলো চারটা ডয়ার করা আছে, এ পাশে একটা পাল্লা দেওয়া আছে।
একটা পাল্লা, বাহ,
দেখেন আপনার এ পাশে সেম সেম ইয়ে আছে। আমি কারখানা থেকে আজকেই আসছে আমার এটা প্রোডাক্টটা।
জি,
দেখেন এই যে আমরা নিজস্ব কারখানায় নিজস্বভাবে আমরা তৈরি করি।
একদম গর্জন কাঠ। জি, ওকে,
এছাড়াও আমার দেখেন হিউজ কালেকশন আরও বেডরুম সেট আছে, আমি আপনাদেরকে দেখাবো।
জি, অভাব নেই, প্রচুর কালেকশন।
দেখেন এই ভিডিওতে আমি আরও কিছু বেডরুম সেট জাস্ট টাচ করে দেবো আমি।
জি, চল।
দেখেন আর এই প্যাকেজে দেখেন এই যে টাচ মেরে ভ্যানিটিটাও কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, আর পঞ্চাশ হাজার টাকার যে সেটটা অবশ্যই আমাদের পিকচার চাবেন ভিডিও স্ক্রিনে লাস্টে নয়শো দশ এবং একশো পঁচানব্বই নাম্বারে যোগাযোগ এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে।
জি, এটাও কিন্তু অনেক। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, জি,
এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ভিডিও কলের মাধ্যমেই আপনারা ডিটেলস দেখতে পারবেন এবং দেখে শুনে বুঝে আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
ডিটেইলস দেখতে পারবেন, সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং দেখেন ফার্নিচারের ব্যাক সাইডে যে কোনো ফার্নিচার দেখে দেখেন গর্জন।
দেখেন দেখেন আমার হিউজ কালেকশন আছে আজকে।
ভাই রে ভাই, এই যে দেখেন,
আপনি কটা কালেকশন নেবেন? এই একটা সেট এক লাখ বিশ হাজার টাকা।
জি,
দেখেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, আপনি এই খাট নেবেন না, এটা নেন, নিতে পারবেন, সমস্যা নাই।
খাট, জি জি, নিতে পারবেন,
দেখেন এটা হলো এক লাখ বিশ হাজার টাকা।
জি,
আবার ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সহ।
সোফা সহ, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দেখেন কী কী দিচ্ছে, টাচ মিরর ভ্যানিটি দিচ্ছে।
টাচ মিরর ভ্যানিটি রয়েছে,
দেখেন আপনার নান্দনিক ডিজাইন, দেখেন আপনার ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, চার পাটের একটা আলমিরা, একটা সাইড টেবিল, একটা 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 ওয়ার্ড্রোব, touch mirror vanity, five সিটের সেগুন কাঠের সোফা, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, ফুল বক্স খাট, আলমিরা, সাইড টেবিল, টয়লেট, একটা vanity সম্পূর্ণ ফ্রি।
আমি একটু টাচ দিয়ে দিচ্ছি দেখেন।
জি জি,
এরপরেও দেখেন এই একটা প্যাকেজ একদম ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছে এটার সাথে।
ডাইনিং টেবিলটা ফ্রি।
আপনি সোফাও নিতে পারবেন, ডাইনিং টেবিল চেঞ্জ করে।
জি জি,
দেখেন ডাইনিং টেবিলটা কালার কাস্টমাইজ করার সুবিধা আছে।
করার সুযোগ আছে।
দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স।
খাট, সাইড বক্স,
এরপরে দেখেন এখানে দেখেন একটা চমৎকার ডিজাইনের চার পাটের একটা আলমিরা, আর হচ্ছে এখানে হচ্ছে একটা ওয়ার্ড্রোব ওয়ার্ড্রোব এরপরে হচ্ছে wall showcase, touch mirror vanity with tool.
আলমারি, আলমিরা, ওয়ারড্রোব, wall showcase, জি, চাষমের ভ্যানিটি,
দেখেন এই একটা এই একটা প্যাকেজে সুন্দরভাবে একটা dining table, mattress, dining table এবং সারা বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম Bangla home delivery charge free.
সাথে ডাইনিং টেবিল ফ্রি। মাশাআল্লাহ।
এই প্যাকেজটা ছিল আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা প্যাকেজ।
জি
এক লক্ষ পঞ্চাশ হাজার আজকে বলছি যে আজকে ধামাকা অফারে শীতের আভা অলরেডি বাংলাদেশে বয়ে যাচ্ছে, এর জন্য গরম অফারটা দিয়েছি আমি প্রথমে।
জি, রাইট, জি,
এই প্যাকেজটা অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় নান্দনিক এই বেডরুম প্যাকেজ নিতে।
আজকে একটা চমৎকার ডিজাইনের নান্দনিক ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো।
জি জি,
দেখেন আপনি চোখ ফিরাতে পারবেন না, যদিও আমরা হোয়াইট কম্বিনেশনের মধ্যে নিয়ে আসছি।
আলমারিটার দিকেই তাকান। জি,
দেখেন এই একটা দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, height level
ফুল বক্স খাট, একটা side box, height level সাত ফিট উচ্চতার দেখেন চার পাটের একটা আলমিরা।
সাত ফিট উচ্চতা, ভাই রে ভাই।
এরপরে দেখেন একটা
চমৎকার শোকেস, সাথে একটা ড্রেসিং টেবিলটা ভাই অস্থির সুন্দর, বাহ, জি জি খুব সুন্দর।
শোকেস দেখেন আপনি এই ড্রেসিং টেবিলটার মাঝখানটা দেখেন, আপনি দেখেন সবগুলো তো আর আমার দেখানো সম্ভব হচ্ছে না, আমার কালেকশন আছে, আপনারা ভিজিট করে দেখতে পারবেন।
জি দেখেন, জি
এই যে দেখেন এই ভ্যানিটি দেখেন, এই প্যাকেজে পাচ্ছে কতগুলো জিনিস, খাট, সোফা সেটটা না, সোফা সেট এটার সাথে না, ওটা অন্য একটা ইয়ার সাথে আমরা দিচ্ছি।
সোফা সেট, জি ওকে ওকে ওকে, একটা খাট পাচ্ছেন, ম্যাট্রেস পাচ্ছেন, সাইড টেবিল পাচ্ছেন,
তো যে খাট পাচ্ছেন, খাটের সাথে একটা ম্যাট্রেস পাচ্ছে, এরপরে হচ্ছে আপনার একটা সাইড বক্স, এরপরে ফ্যামিলি সাইজ একটা wardrobe, touch mirror vanity, চার পাল্লার ওয়াল শোকেস, চার পাল্লার আলমিরা, আলমিরা আটষট্টি হাজার গ্রাম বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
wardrobe, vanity, চার পাল্লা আলমিরা,
এই প্যাকেজটা আমার দেখেন এক লক্ষ ষাট হাজার টাকা ছিল, আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ চল্লিশ,
ম্যাট্রেস ফ্রি থাকবে। জি এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নান্দনিক বেডরুম সেট।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাজেট থাকলেই আপনি প্রোডাক্ট পাই যাবেন আপনার বাড়িতে।
জি ইনশাল্লাহ।
দেখেন পঞ্চাশ পয়সা অ্যাডভান্স দিতে হবে না, আজকে দেখাই দেবো আমি আপনাকে।
জি
দেখেন থ্রি ডি মডেলের, দেখেন অ্যাক্রিলিক শিট আপনারা সবসময় গোল্ডেন দেখছেন, আজকে গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন নিয়ে আসছি ভাই।
জি ওয়াও, জি ওয়াও, চমৎকার দেখি।
দেখেন এটা কিন্তু কোনো রকম ময়লা হবে না, বা এটা কিন্তু এটা কিন্তু একটা অ্যাক্রিলিক শিট, হ্যাঁ এটা ভাঙবে না, এটা ভাঙ্গার কোনো সুযোগ নেই।
জি
আপনি চিন্তা করবেন ভাঙবে, এটা ভাঙ্গার কোনো সুযোগ নেই।
বাহ, জি এবং এটা কিন্তু অনেকেই ভাবতে পারেন কালার করা, কালার না।
একদম দেখেন নিখুঁতভাবে ডিজাইনটা বসানো হয়েছে এবং থ্রি দেখেন আপনি কত সুন্দর করে নিখুঁতভাবে আমরা বলেছি।
জি চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু আপনার কালার না, এটা ওটা অ্যাক্রিলিক শিট, এটাও গোল্ডেন কালারও অ্যাক্রিলিক শিট।
জি জি
আপনি অ্যাক্রিলিক শিট চাইলে পুরোটাই আপনি ব্ল্যাক করে নিতে পারেন, আমি আপনাকে দেবো।
জি
দেখেন এই প্যাকেজটা হচ্ছে আমার একটা চমৎকার, এটা তো আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে, শুধুমাত্র কারখানা রেটে দেবো বলেই।
জি এই প্যাকেজে জি
দেখেন ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্স খাট, চার পাটের একটা আলমিরা, স্পটলাইট দেওয়া আছে।
একটা খাট, চার পাটের একটা আলমিরা, জি
এরপর হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব, একটা একটা সাইড বক্স থাকবে, টাচ মিরর একটা ভ্যানিটি,
একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স থাকবে, টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে, জি
ভ্যানিটি টাচ মিরর একটা ভ্যানিটি। এরপরে হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস।
দেখেন এই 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 প্যাকেজটার সাথে ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ জামালপুর ভাই ভাই ফার্নিচার আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য ভালো একটা সুযোগ দিচ্ছে, সেটা হলো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছে।
সব। জি জি
কারণ আপনার বাসা বরিশাল, আপনার ডেলিভারি চার্জ দিতে আপনার পনেরো পনেরো ষোলো হাজার টাকা খরচ আছে, আপনি নিতে পারবেন না।
জি জি
আমি আমরা কিন্তু এই সুযোগটা করে দিচ্ছি, আর সমস্ত কোয়ালিটি মেনটেন করে দশ বছরের কালার এবং বিশ বছরের কোন প্রকার গ্যারান্টি দিচ্ছি, তাও আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি ওকে
আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আমরা যদি কালারের কোনো প্রবলেম হবে না বলে আশা রাখি, যদি হয়ে যায় ইন কেস that কোনো কারণে, হ্যাঁ হলে পরে আমরা পুরো ফ্রি কাজ করে দেবো।
জি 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 ওকে
এই একটা সুযোগ পাচ্ছেন। এই ফুড এই প্যাকেজটা ছিল আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা প্যাকেজ।
আচ্ছা।
ওয়াল শোকেসটাও দিচ্ছি, যেমন দেখেন ওয়াল শোকেসটা একটু দেখা দেন, এটা এই ফুল বেডরুম সেটটা একটা পিকচার দিয়ে দেন, একটা পিকচার দেন।
জি এই যে জি দেখেন একটা ওয়াল শোকেস থাকছে, একটা ভ্যানিটি থাকছে, একটা সাইড টেবিল থাকছে, একটা ওয়ার্ডরোব থাকছে, একটা চার পাল্লার আলমিরা থাকছে, ফুল বক্স ব্র্যান্ডের একটা খাট রয়েছে, সাথে ম্যাট্রেসটা থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি এই প্যাকেজটা আমার এক লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল, শুধুমাত্র আজকে আজকে বিশ হাজার না, আজকে আমি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি আজকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই বেডরুম সেটটিও নিতে পারবেন ভিউয়ার্স।
দেখেন আর একটা সেট আমি দেখাবো, এক লাখ বিশ হাজার না, এক লাখও না, মাত্র নিরানব্বই হাজার টাকাটা প্যাকেজ দিচ্ছে আপনাদের।
চমৎকার। জি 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 মাত্র নিরানব্বই হাজার টাকা প্যাকেজ। কি কি থাকছে?
আবার Touch mirror vanity, home delivery charge এবং ম্যাট্রেস ফ্রি।
বাহ,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা ম্যাচিং করা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, সাত ফিট উচ্চতার দেখেন একদম থ্রি ডি মডেলের একটা আলমিরা, টাচ মিরর ভ্যানিটি।
একটা খাট, দুইটা ম্যাচিং সাইড বক্স, ওয়ার্ড্রোব, আলমিরা, জি, ভ্যানিটি,
এই ফুল প্যাকেজটা হচ্ছে অনলি নিরানব্বই হাজার টাকার আজকে একটা প্যাকেজ।
নিরানব্বই হাজার টাকা। জি, অসংখ্য ধন্যবাদ সানোয়ার ভাই।
দেখেন
তো যারা অর্ডার করতে যাচ্ছে কিভাবে করবে?
দেখেন অর্ডার করতে চাচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নয়শো দশ এবং একশো পঁচানব্বই যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এই নাম্বারে নক করবেন বা সরাসরি ফোন দেবেন। আমাদের শোরুমে আসা ঠিকানা হলো ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচার অবস্থান।
জি,
ফেসবুক, ইউটিউব চ্যানেল অথবা আপনার টিকটকে সার্চ দিলেও আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন, বেডরুম সেট কিনছেন, এটা হচ্ছে বেডরুম সেটের একটা আতুর ঘর বলা যায়। এত এত কালেকশন বাংলাদেশে একটা শোরুমে, একটা ফ্যাক্টরির আন্ডারে আমি দেখি নাই কিন্তু, দেখা হয় না।
এছাড়াও দেখেন আপনি আপনার সেগুন কাঠের কালেকশনগুলো দেখা দিতে পারবো আমি।
জি, এবং ওনাদের কিন্তু প্রচুর প্রচুর ফার্নিচার কালেকশন আছে। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।